হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি জবা, আমি আবার একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কিন্তু একেবারেই অন্যরকম, তো কীরকম সেটাই আর কি দেখার। তো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো তাহলে ভিডিওটা সম্পূর্ণ শুরু করা যাক। তো দেখতে পেলে যে আমরা সবাই মিলে একসাথে চলে আসলাম রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে কেন আসলাম বলো তো? কারণ আজকে দুপুরে লাঞ্চটা আমরা এখানেই করব। আর লাঞ্চে আজকে কী ছিল বলো তো? মাটন বিরিয়ানি। আজকে তো আমরা সবাই মিলে দুপুরে দেখতেই পেলে আমাদের লাঞ্চে কী ছিল, মাটন বিরিয়ানি। তো আমরা মাটন বিরিয়ানি খেতে কোথায় আসলাম আর কে কেই বা আসলাম আর এটা কোন জায়গায়, এই রেস্টুরেন্টের নামই বা কী, সবটাই তোমাদেরকে বলবো। কিন্তু তার আগে তোমাদেরকে কী করতে হবে, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিতে হবে আর আমার ফেসবুকে গিয়ে ফলো করে দিতে হবে আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলো তাহলে এবার বলে দিই। তো আমরা আজকে মাটন বিরিয়ানি খাওয়ার জন্য চলে এসেছি চাকদাতে। আর চাকদাতে এসেছি একান্ত আপনে। তো এটা কিন্তু একটা বিখ্যাত রেস্টুরেন্ট বলতে পারো। আর এখানকার বিরিয়ানি কিন্তু বিখ্যাত বিরিয়ানি, খুবই টেস্টি খেতে, কি বলবো। আর এখানে হচ্ছে গোটা খাসির বিরিয়ানি, একান্ত আপনে গোটা খাসির বিরিয়ানি, গোটা খাসি দিয়ে তৈরি হয় বিরিয়ানি। তো এটা কিন্তু একটা বিখ্যাত নামকরা রেস্টুরেন্ট, আগেই বললাম। আর এখানকার বিরিয়ানিও কিন্তু বিখ্যাত। আর সবাই দেখো চলে এসেছে মাটন বিরিয়ানি খেতে একান্ত আপনে চাকদাতে। আর দেখো অনেক দূর দূর থেকে কিন্তু লোক আসে এখানে বিরিয়ানি খেতে। তো খুবই টেস্টি ছিল বিরিয়ানিটা। আর আমরা সবাই দেখো খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পর এবার আমরা উপর থেকে নিচে চলে আসলাম। তো কী করছিলাম, একটু সেলফি তুলছিলাম, তো চারিদিকটা একটু ভালো করে ভিডিও করে নিচ্ছিলাম যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। আর তারপর দেখো নিচেই আসার পর যে বিরিয়ানি রান্না করেছে যে কাকুটা, সেই কাকুটার সঙ্গে দেখা করতে চলে গেছিলাম। তো তারপর কিছু পিক তুললাম, অনেকক্ষণ ধরে গল্প করলাম। তো তারপর দেখো আমরা সবাই মিলে একসাথে বেরিয়ে আসলাম, কারণ অনেকটা বিকেল হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। তারপর দেখো আমরা অনেক পিক তুলেছিলাম, সেই পিকগুলো আমি তোমাদের সাথে ভিডিওটা লাস্টে কিছুটা শেয়ার করে দেবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরাও চাইলে কিন্তু এখানে চলে আসতে পারো। তোমরা হয়তো অনেকে এসেছো, আমি কিন্তু প্রথমবার আসলাম। আর আমার কিন্তু খুব ভালোই লেগেছে বিরিয়ানিটা খেতে। আর যাই হোক, ভিডিওটা কিন্তু কয়েকদিনকার আগের ভিডিও, তো আমি এডিটিং করতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে এডিটিং করলাম, তাই ভাবলাম আজকেই শেয়ার করে দিই। তো কী বলবো, শেয়ার ভিডিওটা আমি এডিটিং করতে গিয়ে আমার জিভে জল চলে আসছে, কারণ সত্যি এখানকার বিরিয়ানি খুবই সুন্দর। আর তোমাদেরকে তো বলেই দিলাম, চাকদাতে তোমরাও চলে যেতে পারো, চাকদাতে একান্ত আপনে। তো ওকে বাই, সবাই ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।